মাজারগুলোর দোষ কি মাজারগুলোকে কেন ভাঙা হচ্ছে এবং এই বাংলাদেশে বিভিন্ন এলাকায় বিভিন্ন মাজারে বিভিন্ন খাদে মুড়িদ ভক্ত নরক্ত আছে তো এখানে মাজারের সমস্যাটা কোথায় কেন ভাঙা হচ্ছে এটা কি ইসলাম অনুমোদন করে আপনাদেরকে একটা কথা বলি যখনই আমরা আলোচনা করি লাল শাহ বাবার কবর না কালা শাহ বাবার হলুদ শাহ বাবার নাকি চটপটি সা বাবার কত ধরনের নাম যে কবরস্থান বা মাজারের উপরে লেখা যায় দেখা যায় অনেক কবর আছে মাজার আছে যেখানে ইতিহাসে তাদের ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায় না কিন্তু এখানে কবর বানিয়ে ফেলেছে আমরা অলিয়াউলিয়াদের বিপক্ষে না নওয়া অলিয়াউলিয়াদের মাধ্যমে আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি সত্য কিন্তু অলিয়াউলিয়ারা যেখানে সাহিত আছেন সেই স্থান বা মাকামকে কেন্দ্র করে মাকানকে কেন্দ্র করে যদি কোনো শির্ক বা বেদাতে কোনো কার্যকলাপ হয় তাহলে সেই জায়গাটাতে আমাদের হচ্ছে প্রশ্ন এখন আসেন যে মাজার কি ইসলামী শরিয়ায় হারাম তাহলে রাসুল সাল্লাহ আসলামের মাজার কেন আছে কবর কেন আছে আর আল্লাহর হাবিব সাল্লিয়ামের যে কবরটা কবর ওপরে যে স্থাপনাটা নির্মাণ করা হয়েছে এটা কে নির্মাণ করেছেন এই যে নূরুদ্দিন জঙ্গি রহমল্লাহ আজ থেকে প্রায় আটশো নয়শো বছর আগের ঘটনা যখন ইয়াহুদিরা সুরঙ্গ করে আল্লাহ রসুলের দেহ মোবারক পর্যন্ত পৌঁছে গেছিল নবীজিরাকে স্বপ্নে দেখিয়েছিলেন জামাকে ডিস্টার্ব করা হচ্ছে আমার দেহটাকে রক্ষণাবেক্ষণের জন্য আমার দেহটাকে রক্ষণাবেক্ষণের জন্য দ্রুত এখানে একটা উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করো নবীজি স্বপ্নে দেখেছিলেন পরপর তিনবার তারপরে এই কবরটাকে সীসা ঢাল মানে সীসা ঢেলে মোটা প্রাচীর করে গভীরভাবে খোদাই করে আপনার এই দেওয়াল নির্মাণ করা হয়েছে তো আল্লাহ রাসুলের যে সবুজ গম্বুজ এটা কিন্তু তুর্কিরা যখন শাসন করেছে তখন সেখানে নির্মাণ করা হয়েছে পরবর্তীতে কিন্তু এটা নির্মাণ করা হয়নি এবার আসেন দশ হাজার সাহাবি যেখানে সায়িত আছে বা তারও অধিক স্বাভাবিক ওহুদের প্রান্তরে যেখানে শাহাদাতে ওহুদের যারা সাহে সাহিত আছেন মাকবা মোয়াল্লাহ আমর খাদি খাদিজাদুল কুবরার রাজি আল্লাহ তালা যেখানে সায়িত আছেন এখানে কোনো মাজার আছে নেই এখন কোথায় আছে না আছে সেটা আমাদের বিষয় না বিষয়টা হচ্ছে যে সমস্ত মাজারে শিরকি কাজ হয় যে সমস্ত মাজারে বিদাতি কাজকর্ম হয় সে সমস্ত মাজারের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে আপনার অ্যাকশান নেওয়া যেতে পারে ব্যক্তিগতভাবে আপনি যদি পুরো বাংলাদেশ থেকে এগুলো গুড়িয়ে ফেলেন এখানে মারামারি হবে কাটাকাটি হবে বিশৃঙ্খলা হবে তো আমরা যেটা বলি যে বিশৃঙ্খলা না করে সুষ্ঠুভাবে কিভাবে এটাকে গুড়িয়ে দেওয়া যায় তবে রাসুল সাল্লি সাল্লাম মাজারের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন এটা হচ্ছে চূড়ান্ত সত্য কথা ওলিয়া উলিয়াদের পক্ষে আপনিও আছেন আমরাও আছি মাজারের বিপক্ষে যেখানে শিরিক হয় বেদাত হয় গাজার পুটলা নিয়ে বসে বসে খালি গাজা টানের ছেলে মেয়েরা নাচানাচি করে উল্টাপাল্টা কাজকাম করে সেই মাজারের বিপক্ষে হক্কানি ওলামা একরাম কথা বলে আমরাও কথা বলি এবার আসেন এটাকে করতে গিয়ে এটাকে কেন্দ্র করে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি এখন তো ফকিররাও আন্দোলন করতেছে ফকিরাও এদেশের অংশ ফকিররাও অনেকের ভিতরে ইমান আছে অনেকের ভিতরে শির্কের গন্ধ আছে অনেকে শির্কের সাথে সম্পৃক্ত আছে তো তাদেরকে আসলে দাওয়াতে কাজ করা উচিত বোঝানো উচিত কিন্তু এখন যেটা হচ্ছে যে মাজারকে কেন্দ্র করে কিছু কিছু জায়গায় মনে চাচ্ছে আমি যে ঘুরায় ফেলতেছি তো এই জায়গাগুলো আলেমদের সাথে পরামর্শ করে আপনারা উদ্যোগ গ্রহণ করবেন আল্লাহর হাবিব সাল্লাহ আলহিসাল্লাম এই ধরনের স্ট্রাকচার কবরের ওপরে দিতে নিষেধ করেছেন কিন্তু যারা দিয়েছেন তাদেরকে আপনি প্রথমেই যদি আক্রমণাত্মক বা মার মুখে আচরণ করেন তাহলে প্রতিপক্ষ করে ফেলবেন তো তাদেরকে প্রথমে বোঝাবেন বোঝানোর পরে দাওয়াতি কাজ করবেন দাওয়াতি কাজ করার পরে শির্কের বিষয়গুলো তুলে ধরবেন তারপরে বিদায়াতের বিষয়গুলো তুলে ধরবেন তুলে ধরার পরে যখন তারা বুঝলো অথবা যখন তারা আপনার বিরুদ্ধে বা আপনার বিপক্ষে কোনো উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করতেছে না বা শিরকি কাজ করেই যাচ্ছে তখন এটা আপনারা অ্যাকশানে যাইতে পারেন কারণ ইয়া মরুন আবিল মারুফ ইউ অ্যান হাউ আনিল মু আমাদের বৈশিষ্ট্যকে আমাদের দায়িত্বকে সৎ কাজের আদেশ দেব কাজ থেকে আমরা মানুষকে বিরত রাখবো বিশৃঙ্খলা ফাসাদ আমরা চাই না তবে এক্ষেত্রে যেখানে সির্কের আঁকড়া সেই জায়গাটায় সাধারণ মানুষকে সিরিক থেকে বাঁচানোর জন্য আলেমরা উদ্যোগ পরিকল্পনা গ্রহণ করবেন আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম আবারও বলি এ ধরনের মাজার বা কবরে স্ট্রাকচারাল রূপ দিতে নিষেধ করেছেন কেন মাজারে এই যে মানুষের ক্ষোভ তৈরি হয়েছে কেন দেখেন মোমবাতি জ্বালানো হয় মোমবাতি প্রজ্বলন করা বা জ্বালানো আল্লাহ রসুলের মা আপনারা কখনো দেখেছেন দেখেন নাই আচ্ছা মোমবাতি জ্বালানো প্রজ্বলন করা এই ট্রেনটা এসেছে মূলত হিন্দুয়ানা কালচার থেকে এটা মুসলমানদের কোনো কালচার না দুই নম্বর হচ্ছে অনেক মাজারের আশপাশে গাঁজা খাওয়া হয় এবং গাঁজা সেবন করা হয় আপনারা বাংলাদেশে বিভিন্ন মাজারে দেখবেন এই গাঁজা খাওয়া নেশা করা এটা ইসলামের কোথায় আছে তিন নম্বর দেখবেন এরা পবিত্রতার ব্যাপারে যথেষ্ট যত্নবান না চার নম্বরে দেখবেন যে এরা অনেক সময় নারী পুরুষ একসাথে নাচানাচি করে পাঁচ নম্বর দেখবেন এরা অনেক সময় কবরটাকে তফের মতো কবরকে কেন্দ্র করে ঘোরাঘুরি করে ছয় নম্বর আপনারা দেখবেন যে এরা ঠিক মতো পবিত্রতা অর্জন করার চুলে জট নিয়ে কোন সাহাবির চুলে জট ছিল আপনি দেখেন তো ইতিহাস থেকে একজন সাহাবি দেখেন যার চুলে জট ছিল আল্লাহ হাবিব অন্য অন্য সাহাবিরা আরে এই যে বিন মালিক রাজিয়াল্লা তালহ জাফর বিন আবি তলে তারপরে জুবাইর রাজি আল্লাহ তালহুক আবু অকর রাদি আল্লাহ এত সাহাবি দুনিয়ার বুকে আছে কয়জন সাহাবির কবরকে কেন্দ্র করে এরকম উল্টাপাল্টা কাজকর্ম হয় একজনও না তাহলে এই সমস্ত জিনিসগুলোর কারণে আসলে মাজারগুলো অনেকে ভেঙে ফেলছেন আমি বলবো যে সরাসরি প্রথমেই আঘাত না করে তাদেরকে বোঝান বোঝানোর পরেও যদি শিরিক বা বেদাদের সাথে তারা জড়িত থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাকশানে যাবেন এবং সেটা অবশ্যই কিছু নীতিমালা আছে আরেমদের সাথে পরামর্শ করে তারপরে করবেন ব্যক্তি উদ্যোগে করতে গেলে অনেক সময় দেখাচ্ছে যে মানুষটা মুশরিক ও আরও বড় মুশরিক হয়ে যায় যে আর আমাদেরকে আঘাত করেছে আর জীবনে ইমানি আনবো না অথচ বোঝাইলে হয়তো অনেক মানুষ বোঝার চেষ্টা করতো তাহলে আমাদেরকে হিকমার সাথে কাজ করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন